রহস্য অনুসন্ধান করতে কে না ভালোবাসে? কৌতূহলপ্রিয় মানুষ তাই প্রতিনিয়ত রহস্যের জাল উন্মোচন করতে ব্যস্ত। কিছুটা ক্ষেত্রে হয়তো রহস্যের জাল ভেদ করা যায়, আবার কখনো হয়তো রহস্য রহস্যই থেকে যায়। সেরকম রহস্যপূর্ণ কিছু স্থান রয়েছে যা আজও বিজ্ঞানীরা অনুসন্ধান করে বের করতে পারেনি। সমুদ্রের অথৈ জলের গভীরে লুকিয়ে রয়েছে হাজারো বিস্ময় ও রহস্য। পৃথিবীর আশ্চর্য ও সুন্দর জিনিসগুলোর মধ্যে সমুদ্র অন্যতম। বাংলাদেশে এমন একটি রহস্যময় স্থান রয়েছে যা রহস্যে পরিপূর্ণ। বঙ্গোপসাগরের অন্যতম মৎস্য ভাণ্ডার হিসেবে পরিচিত সোয়াচ অফ নো গ্রাউন্ড। বিশাল বিশাল তিমি, ডলফিন, হাঙ্গর, কচ্ছপ আর বিরল প্রজাতির জলজ প্রাণীর অভয়ারণ্য সোয়াচ অফ নো গ্রাউন্ড। 1863 সাল বেশ কয়েকদিন ধরে বঙ্গোপসাগরে জাহাজে চড়ে অনুসন্ধান চালাচ্ছেন একদল ব্রিটিশ গবেষক, সঙ্গে ছিলেন একদল জরিপকারীও। বিপুল পরিমাণ ধন রত্নসহ ভারত থেকে ব্রিটেন যাবার পথে ঝড়ের কবলে পড়ে নিখোঁজ হয়ে যায় 212 টন ওজন বিশিষ্ট একটি গানবোট। গেটফ্লাই নামে সেই গানবোটটির খোঁজেই তাদের এই অভিযান। Sundarban থেকে প্রায় 200 কিলোমিটার পর্যন্ত চলে তাদের এই অভিযান। অনেক চেষ্টার পরে অবশেষে গেটফ্লাই ডুবে যাওয়ার সম্ভাব্য স্থানটি আন্দাজ করা যায়, কিন্তু সেটি উদ্ধারের কোনো আশা ওই ব্রিটিশ গবেষকদের কাছে আর অবশিষ্ট ছিল না। জেলেদের কাছে জায়গাটি পরিচিত নাইবাম নামে, যার অর্থ তলাবিহীন। জেলেরা সাগরে ফুট কিংবা মিটার হিসাব না করে বাম, 10 বাম, 20 বাম, 30 বাম এভাবে হিসাব করেন। আর ওই জায়গাটি নাইবাম, মানে এর তলের কোনো হিসাব নাই। ব্রিটিশ গবেষকরাও তাদের বিলেতি যন্ত্রপাতি দিয়ে এই নাইবামের তলা খোঁজার চেষ্টা করে ব্যর্থ হন। তখন তারা মনে করেছিলেন এর বুঝি কোনো তলই নেই, তাই তো তারা এর নাম দিয়েছিলেন সোয়াচ অফ নো গ্রাউন্ড, বাংলায় যাকে বলে অতলস্পর্শী। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে Sundarban এর দুবলার চর থেকে মাত্র 30 কিলোমিটার দক্ষিণে গেলেই দেখা মিলে নীল জলরাশির বিস্তীর্ণ রাজ্য। এর নামই সোয়াচ অফ নো গ্রাউন্ড। বঙ্গোপসাগরের 1,73,800 হেক্টর এলাকা নিয়ে গঠিত সংরক্ষিত এলাকা সোয়াচ অফ নো গ্রাউন্ড পৃথিবীর 11তম গভীর সমুদ্র খাত। বিশ্বের বৃহত্তম এই ডুবো গিরিখাত সৃষ্টি হয়েছিল 1,25,000 বছর কিংবা তারও আগে। তবে এটি সবার নজরে আসে 2014 সালে। 1738 বর্গ কিলোমিটার এলাকার দীর্ঘ এই খাতটি আয়তনে 6টি ঢাকা মেট্রোপলিটনের সমান। বঙ্গোপসাগরের মহীসোপানকে কোনাকুনিভাবে অতিক্রম করেছে সোয়াচ অফ নো গ্রাউন্ড। এটি গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপের পশ্চিমে অবস্থিত। গঙ্গা খাত নামেও এটি পরিচিত। পৃথিবীর বিভিন্ন স্থানে এ ধরনের আরও কিছু বদ্বীপমুখী খাত রয়েছে। এগুলোর মধ্যে সিন্ধু নদীর মোহনার অদূরে সিন্ধু খাত, মিসিসিপি বদ্বীপের পশ্চিম পাশে মিসিসিপি খাত অন্যতম। সোয়াচ অফ নো গ্রাউন্ডের প্রস্থ 5 থেকে 7 কিলোমিটার। তলদেশ তুলনামূলকভাবে সমতল এবং পার্শ্ব দেয়াল প্রায় 12 ডিগ্রি হেলানো। মহীসোপানের কিনারায় খাদের গভীরতা প্রায় 1200 মিটার।
অত্যাধুনিক সোনার প্রযুক্তি দিয়ে জরিপ করা হয় সোয়াচ অফ নো গ্রাউন্ডের। ধারণা করা হয় বঙ্গোপসাগরের নিচে কান্দা ও উপবদ্বীপ উপত্যকার আকারে সোয়াচ অফ নো গ্রাউন্ড সাগর অভিমুখে প্রায় 2000 কিলোমিটার সম্প্রসারিত হয়ে আছে। সমুদ্র বিজ্ঞানীদের মতে এই সোয়াচ অফ নো গ্রাউন্ড একটি সামুদ্রিক অভয়ারণ্য। বিস্তীর্ণ এলাকাটি বিরল জীব বৈচিত্র্যের নিরাপদ প্রজনন কেন্দ্র, যা প্রস্তাবিত ব্লু ইকোনমির জন্য হয়ে উঠতে পারে বিশেষ গুরুত্বপূর্ণ। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই গভীর খাতটি সমুদ্রের অন্যান্য অংশ থেকে গভীর বলে এটি নানা সামুদ্রিক প্রাণীর নিরাপদ আবাসস্থল। এসব সামুদ্রিক প্রাণীর মধ্যে উল্লেখযোগ্য হল তিমি, পপাস ডলফিন, পৃথিবীর বৃহত্তম ইরাবতী ডলফিন, গোলাপি পিঠের কুজো ইন্দো প্যাসিফিক ডলফিন ও মসৃণ পিঠের পাখনাহীন ইমপ্লাইজ ডলফিন। এছাড়া এটি ডলফিন পরপাস ও তিমির প্রজনন ক্ষেত্র। বিজ্ঞানীরা জানাচ্ছেন এটি পৃথিবীর একমাত্র সোয়াচ যেখানে এই তিন প্রজাতির সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী একসঙ্গে দেখা যায়। সাগরতলের গভীর উপত্যকা বা মেরিন ভ্যালির পানির রং পরিবর্তিত হয়ে নীল রং ধারণ করেছে। বঙ্গোপসাগরের এই অঞ্চলে সীমিত পরিসরে জাহাজ চলাচল চলছে। এখান থেকে ব্যাপকভাবে মাছও আহরণ করা হচ্ছে না। ফলে সোয়াচ এখনও বাংলাদেশের সাগরে অনাবিষ্কৃত ইকোসিস্টেম হিসেবে কাজ করছে। সেখানে এমন কিছু প্রাণী রয়েছে যেগুলো বিশ্বে বিলুপ্তির তালিকায় রয়েছে। বঙ্গোপসাগরের এই অঞ্চলটি বিশ্বের অন্যান্য অঞ্চলের চেয়ে ইকোলজিক্যালি, জিওলজিক্যালি, হাইড্রোলজিক্যালি এবং আন্তর্জাতিক বায়োডাইভার্সিটি হটস্পটও। বিভিন্ন গবেষকদের তথ্য থেকে জানা গেছে 1914 সালের 27 অক্টোবর এই এলাকাটিকে বাংলাদেশের প্রথম মেরিন প্রোটেক্টেড অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। প্রাথমিকভাবে ডলফিন, তিমি, হাঙ্গর দেখে এই জরিপ করা হয়েছিল, কিন্তু পানির নিচে যে জীববৈচিত্র্য আছে, বিশেষ করে ঝিনুক, শামুক, সাপ, সিউইডস এসবের তথ্য সংগ্রহ করার প্রয়োজন রয়েছে। আর সোয়াচের পানি খুবই পরিষ্কার। এই পানির গুণগত মান শ্রীলঙ্কা, ভারত, মিয়ানমার ও মালদ্বীপের চেয়েও উন্নত। আর তাই এটি এ অঞ্চলের জন্য ইকোলজিক্যাল ফিল্টার হিসেবে কাজ করছে। সোয়াচ অফ নো গ্রাউন্ড হতে পারে বাংলাদেশের সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। ভ্রমণ পিপাসুদের জন্য আকর্ষণীয় এক স্থান হলো সোয়াচ অফ নো গ্রাউন্ড। গভীর সমুদ্র কিংবা সমুদ্রের জীব বৈচিত্র্য কিংবা সমুদ্রের বিশালতা দেখা যাদের আগ্রহ, তাদের জন্য এটি একটি পারফেক্ট জায়গা। এখানে পানির কাছাকাছি সিগালের অবস্থান থেকে বোঝা যায় ডলফিন এবং তিমির অবস্থান। দৈত্যাকার তিমির উপস্থিতি মুহূর্তে শরীরের কাঁপন ধরিয়ে দিলেও সৃষ্টির এমন রহস্য কাছ থেকে দেখে নিজেকে পরম সৌভাগ্যবানই মনে হবে। এছাড়া সামুদ্রিক রহস্যময় জীবজগতের মধ্যে এখানে দেখা যায় অন্তত 10 প্রজাতির পাখি এবং 30 প্রজাতির মাছ সহ আরও নানা জাতের প্রাণী। বঙ্গোপসাগরের মধ্যে হওয়ায় এখানে যেমন নৌযানে ভেসে বেড়ানো যাবে, তেমনি রয়েছে স্কুবা ড্রাইভিংয়েরও সুযোগ। দেশের পর্যটন খাত, ব্লু ইকোনমি কিংবা মৎস্য খাতের জন্য এটি খুলে দিতে পারে সম্ভাবনার নতুন দুয়ার। বিশেষজ্ঞদের ধারণা, ভবিষ্যতের জন্য খনিজ তেল বা গ্যাসের মতো প্রাকৃতিক একটি বিশাল অনাবিষ্কৃত উৎস হয়ে থাকতে পারে এই মেরিন ভ্যালি। সামগ্রিকভাবে দেশের ব্লু ইকোনমির জন্য খুলে দিতে পারে সম্ভাবনার এক নতুন দুয়ার। ভিডিওটি কেমন লাগলো?
এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদেরকে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।